তো এই ওএমআর শিটটা একটু দেখুন, আমি এই ওএমআর শিটটা দেখেই মানে হতবাক হয়ে গেছি। মানে এখানে যে রোল নাম্বারের জায়গায় যে রোল নাম্বারের ফর্মটা যে ফিল আপ করবে, যে ওএমআর শিটে যে রোল নাম্বার ফর্মটা ফিল আপ করবে, নাম, রোল নাম্বার, এগুলো যে ফর্মটা ফিল আপ করবে ওএমআর শিটে, সেইটাও কিন্তু ভুল করেছে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এসএসসি নিয়োগের ক্ষেত্রে যারা যোগ্য প্রার্থী তাদেরকে একটু সাপোর্ট করা, আর যারা দুর্নীতিভাবে নিয়োগ হয়েছে তাদের যথাযথ শাস্তি হোক আইনসঙ্গতভাবে, যাতে পরবর্তী ক্ষেত্রে এরকম কাজ আর না হয়। বর্তমানে এখন টিভি খুললেই এসএসসি স্ক্যামের বিষয় অহরহ খবর আমরা দেখছি ক্রমশ। দু হাজার ষোলো সালের যে শিক্ষক নিয়োগ হয়েছে সেটা কলকাতা হাইকোর্ট সমস্ত পরীক্ষার যারা পরীক্ষার্থী ছিল বা যারা শিক্ষক ছিলেন তাদের সমস্ত প্যানেলটাই বাদ দিয়েছে, সেটা আমরা সকলে জানি। তো আজকে এই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করব এই কারণে, আজকে আমরা যেই ওএমআর শিটটা দেখছি সেই ওএমআর শিটটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে শিক্ষক নিয়োগের দুর্নীতি কিভাবে হয়েছে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে শিক্ষক নিয়োগের জন্য যে কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়টা ভুল কি ঠিক সেটা আমি কখনোই বলতে যাব না, কারণ সেখানে বিচারপতি যারা আছে তারা বিভিন্ন ভাবে অনেক জ্ঞানী মানুষ, তো সেই জায়গাটা কখনো আমি জাস্টিফাই করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারবো যে যারা নির্দোষ, যারা যারা অবশ্যই যারা নির্দোষ, যারা যোগ্যতা পরিপ্রেক্ষিতে চাকরিটা পেয়েছে বা তারা নিজের যোগ্যতা দিয়ে চাকরিটা পেয়েছে, তাদের বিচারটা ঠিকঠাক মতন যাতে হয়। যারা দোষ করেনি তাদের যদি শাস্তি দেওয়া হয় সেটাও আবার অনুচিত। তো এই বিষয়টা বিচারপতি যেভাবে বিচারটা দিয়েছে সেটা একমাত্র তারাই বলতে পারবে যে কেন এই বিচারটা করেছে, যে যাদের ঠিকঠাক মতন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকেও প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ পুরো চাকরিটাই যে নিয়োগটা হয়েছে সেটা পুরোটাই বাদ দিয়েছে। সেটা কেন দিয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু যারা নির্দোষ তাদেরকে শাস্তিটা না দেওয়াই উচিত। সেটা যেসব বিচারপতিরা আছে তারাই এই বিচার করবে। অবশ্যই এখানে আমি কোনো যে ঠিক না ভুল সেটা আমি কখনোই বলতে পারবো না, তবে এটুকু বলতে পারি যারা নির্দোষ তাদেরকে শাস্তি না দেওয়াই ভালো। এবার বিচার ব্যবস্থাকে ঠিকঠাক মতন পরিচালনা করতে গেলে কি পদক্ষেপ নিতে হবে সেটা একমাত্র বিচারপতিরাই ভালো বলতে পারবে। তো সেইখানে আমি কোনো মতামত আমি দিতে পারবো না। তবে আজকের ভিডিওটা এই কারণে আনা যে যারা শিক্ষক দুর্নীতিভাবে শিক্ষকতা করছে, এখন দুর্নীতিভাবে নিয়োগ পেয়েছে, নিয়োগপত্র হাতে পেয়েছে, সেই ব্যবস্থাটাকে কিন্তু বন্ধ করা উচিত। তার জন্য কিন্তু কড়া পদক্ষেপ নিতে হবে সরকার এবং বিচার ব্যবস্থাকেও, সেটাও একদম মানে আইনিভাবেও এটাকে সংশোধন করা উচিত, যাতে পরবর্তী ক্ষেত্রে এরকম দুর্নীতি না হয়। না হলে যারা পরীক্ষার্থী আছে তাদের মনোবল এমনি ভেঙে যাবে। যারা মানে চাকরি দিয়ে পড়ছে এখনও দীর্ঘদিন ধরে, তারা তাদের মনোবল অটোমেটিক্যালি ভেঙে যাবে। তো এই ওএমআর শিটটা একটু দেখুন। আমি এই ওএমআর শিটটা দেখেই মানে হতবাক হয়ে গেছি। মানে মনে হলো যে ইনিও যদি শিক্ষকতা করতে পারে, এই ওএমআর শিটটা দেখে মনে হলো যে ইনিও যদি শিক্ষকতা করতে পারে, তাহলে দুর্নীতিটা কিভাবে হয়েছে। ফাঁকা শিট জমা দিলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি এই ওএমআর শিটটা দেখে এই ভিডিওটা আমি করলাম আর কি। তো যাই হোক, এখানে দেখুন ওএমআর শিটটা দেখুন একবার। এখানে যে রোল নাম্বারের জায়গায় যে রোল নাম্বারের ফর্মটা যে ফিল আপ করবে, যে ওএমআর শিটে যে রোল নাম্বার ফর্মটা ফিল আপ করবে, নাম, রোল নাম্বার, এগুলো যে ফর্মটা ফিল আপ করবে ওএমআর শিটে, সেইটাও কিন্তু ভুল করেছে। তো ইনিও কিন্তু চাকরি করছে, মানে করছিল বিগত আট বছর ধরে। তো যাই হোক, এখানে যে রোল নাম্বার যে দুই যে আছে, এখানে দুইয়ের ঘরে কিন্তু ফর্মটা ফিল আপ করা উচিত ছিল। মানে এখানে প্রতি কটা ডিজিটই ফিল আপ করে ফেলেছেন উনি। তো পুরো প্রসেসটা ভুল করেছে, যে রোল নাম্বার, নাম, রোল নাম্বার এগুলো তো অন্তত ঠিকঠাক মতন লিখবে। অ্যান্সার শিট ফাঁকা জমা দিল ঠিক আছে, এরকমভাবে যদি দুর্নীতি হয়, যদি আমি নাম রোল নাম্বার যদি ঠিকঠাক মতন না লিখতে পারি, তাহলে তো ওএমআর শিটটা এমনি ক্যান্সেল হয়ে যায়, আমি যতটুকু জানি আর কি। তো এই ওএমআর শিটটা যে কতটা ঠিক, এই যে মানে এটা সোশ্যাল মিডিয়া থেকেই আমি কালেকশন করেছি, তো এটা কতটা ঠিক সেটা কিন্তু আমি যাচাই করিনি। আর যদি এটা ঠিক হয়ে থাকে, যে ওএমআর শিটটা সেটা যদি ঠিক হয়ে থাকে, তাহলে আর উনি যদি চাকরি করে থাকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, তাহলে ভাবুন তাহলে ভাবুন মানে যে নিয়োগটা হয়েছে দু হাজার ষোলো সালে যে নিয়োগটা হয়েছে, তাহলে কতটা দুর্নীতি হয়েছে। এই দুর্নীতিগুলোকে আটকানো খুবই প্রয়োজন। কারণটা হচ্ছে যারা এখন বর্তমানে যারা মানে পরীক্ষার্থী যারা পড়ছে, প্রিপারেশন নিচ্ছে বিভিন্ন কম্পারেটিভ এক্সামের জন্য, তাদের মনোবল অটোমেটিক্যালি ভেঙে যায়। এবার মানে বিচার ব্যবস্থাকে এই করা একটা পদক্ষেপ নিতে হবে, শুধু এইটার ক্ষেত্রে না, অন্যান্য চাকরির বিষয়ও, যে প্রাইমারি নিয়োগ থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন যে নিয়োগের দুর্নীতি হয়, সেগুলো একটা কড়া পদক্ষেপ নিতে হবে।
সেটা বিচার ব্যবস্থার প্রতি সবাইকে আস্থা রাখতে হবে এবং বিচার ব্যবস্থা এবং সরকারকে উভয়কেই এই দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে। তাতে ভবিষ্যতে যখন যে যে টাকা দিতে চাইবে সেও যেন ভয় পায় যে আমার আমি যে টাকা দেব আমার চাকরি পরবর্তী ক্ষেত্রে থাকতে পারে, নাও থাকতে পারে। সেই ভয়টা, আতঙ্কটাও ঢুকিয়ে দেওয়াও খুব দরকার আছে। এবং যিনি টাকা নিচ্ছেন তারাও যাতে এই টাকা নেওয়াটা বন্ধ করে তার জন্য একটা পদক্ষেপ নিতে হবে বিচার ব্যবস্থাকে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এসএসসি নিয়োগের ক্ষেত্রে যারা যোগ্য প্রার্থী তাদেরকে একটু সাপোর্ট করা, আর যারা দুর্নীতিভাবে নিয়োগ হয়েছে তাদের যথাযথ শাস্তি হোক আইনসঙ্গতভাবে, যাতে পরবর্তী ক্ষেত্রে এরকম কাজ আর না হয়। এই এসএসসি স্ক্যামের বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানান। Thank you.